Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল ছটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। মাজন নিয়েছি আর কাশি করেছে, এই জন্য ভিডিও দিই আর অনেক দিন পর। আর গ্রামের বাড়িতে এসেছি, আর ভিডিও অনেক দিন দেওয়া হয়নি। চলুন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব খুব ভালো লাগবে। আজকের দিনটা হচ্ছে আমার ছেলের জন্মদিন। আপনারা সবাই আশীর্বাদ করুন যে যেন আমার ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হোক। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এর পরবর্তী সুন্দর সুন্দর স্টেপ নিতে দেখাতে থাকবো। এসিতে এসেছি তো, তো এই জন্য মাছিটা প্রচুর চালাচ্ছে। এসিতে এসেছি, ঠান্ডা লেগে গেছে। তারপরে এখানে দেশের গরম আলাদা রকমের, অতিরিক্ত পরিমাণে। উফ, মাছিটা কি জ্বালাচ্ছে। গরম পড়েছে তাই কাশিটা ধরে গেছে, সর্দিটা হয়ে গেছে। তাহলে আমার মেয়ে বাদে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডের সবাই কাশি করেছে। আর পরবর্তী কাজগুলো ধীরে ধীরে। সবজি ঘরে কিছুটা পরিমাণে ছিল, আর এইগুলো নিয়ে আসা হয়েছে। আমার ছেলের জন্মদিন, বেশি লোক খাবে না। আর মাছের আইটেমগুলো এই যে চিংড়ি মাছ আর গাড়ি রুই মাছ নিয়ে আসা হয়েছে। আমরা তিন জায়ে কাটতে বসেছি। এইগুলো চকচকে চকচকে করে ফেলবো, তাই তিন জায়ে কাটতে বসেছি।
জামা
আমার ছোটো যা এই যে বেগুন ভাজা, পটল ভাজা এসবগুলো রান্না করছে।
জগন্নাথ জগন্নাথ জগন্নাথ
আর মেজো যা আনাজ কেটে দিয়েছিল প্রেসারে, সে ডালটা সিটি মারছে।
জগন্নাথ জামা, জগন্নাথ জামা তো
এর পরবর্তী স্টেপে মেজো যাকে দেখানো হবে।
রাত থাকে এটা নাপতি থেকে বেরিয়ে
ছোটো যা রেগে যাচ্ছে, বলছি কাজের লোক বলে ভাড়া করে নিয়ে, সেটা হচ্ছে মেজো যা।
যখন আবার যখন চিকেন।
চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। কী রান্না হচ্ছে পরপর আপনাদেরকে দেখিয়ে দেবো। রান্না সব রেডি করা হয়ে গেছে। কি শাশুড়ির ঘরে সব খাবার দাবার রেখেছি। কী কী রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মাছের ঝাল হয়েছে, এঁচোড়ের তরকারি, তেল পটপটি দিয়ে বেগুন, ওটা আমরা খাবো বলে, শাক কলমি শাক পোস্ত দিয়ে ভাজা, আলু ভাজা, আর ওইদিকে চার রকম ভাজা, পায়েস, আমের চাটনি, পাঁপড়, শুক্তো।
আর আছে ভাত। ব্যাস, এই রান্নাই করেছি, আর বেশি কিছু করতেই পারিনি। তাও সকাল সকাল করে হয়ে গেছে সব কাজ। আর আমাদের অনেকটা লোক পরিমাণে, বেশি আর লোক বলিনি, আর বাপের বাড়িতে কিছুটা দিয়েছি, পাশের বাড়ির দুটো ছেলেকে খালি বলেছি, আর কাউকে বলতে পারিনি। এই আর তারপরেই আশীর্বাদের পর্বটা, আমার ছেলেকে আশীর্বাদ করছে। আমরা সব আশীর্বাদ করেছি, সেগুলো দিতে পারিনি, মানে আমার হাজব্যান্ড চালুই করেনি ক্যামেরা, আশীর্বাদ হয়ে গেছে। মোট কথা আমার ছেলে এই যে বসে আছে, বসে বসে একটু কানাকাটি করছে। আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছে, শাশুড়ি মা তো নেই, শ্বশুরমশাই খালি গায়ে আশীর্বাদ করছে, খালি গায়ে তাতেই ভিডিওটা করেছি। কী করবো, শ্বশুরমশাইয়ের আশীর্বাদ করা হয়ে গেলে আমার ছোটো দেওরা এরপরে আশীর্বাদ করবে। মেজো দেওরের আমার সব ভিডিও করা হয়নি। আমার শ্বশুরমশাই আবার পাটা ভালো করে এগিয়ে দিল। ঠাকুমাকে গড় করতে যাচ্ছে, ঠাকুমা নেই, ঠাকুমাকে একটু ঘরে গড় করে নিচ্ছে। নেওয়ার পর আবারও চলে যাবে খাওয়ান দাওয়ান। পাপা আশীর্বাদ করছে, পাপা আশীর্বাদ করার পর ভুল বললাম, ছোটো কাকাই আশীর্বাদ করবে। আপনারা দেখতে থাকুন। আমার মেজ দাদা আশীর্বাদ করছে, বড় দাদা চান করতে গেছে, তাই আশীর্বাদ করতে পারেনি। আর ছোটো মা মেজো মাও চান করতে গেছিলো, এই জন্য আশীর্বাদ করা হয়নি। মেয়ে মেজ দাদাকে গড় করে নিল আমার ছেলে। এরপর খাওয়ান দাওয়ানো স্টার্ট করেছে। দেখে আপনারা বলবেন কেমন হয়েছে, আপনারা আশীর্বাদ করবেন। আমার ছেলে যেন বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা আমার ছেলের জন্মদিনের কেক দিয়েই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। বাই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে আপনাদের সাথে।